আসসালামু আলাইকুম। আমার ক্লাসে শুধু কিভাবে আপনারা প্র্যাকটিস করবেন এবং কিভাবে পড়বেন আমার সঙ্গে সঙ্গে শুধু পড়াচ্ছি, আপনারা শুধু প্র্যাকটিস করেন। কোন আয়াত থেকে পড়ছি এবং কিভাবে পড়ছি এগুলো আপনাদেরকে বলবো না, আপনাদেরকে শুধু বানান করে বানান করে আপনাদেরকে নেক্সট বাই নেক্সট ক্লাসগুলো দিচ্ছি, আপনারা শুধু আমার সঙ্গে সঙ্গে পড়েন। আপনাদেরকে আরেকটি পুরো এই কোরআন আয়াত বাই আয়াত আপনাদেরকে জানিয়ে শুনিয়ে সহিশুদ্ধভাবে আবার আপনাদেরকে শিখাবো এবং পড়াবো। এখন শুধু আপনাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। আমি নেক্সট বাই নেক্সট এখান থেকে একটি ক্লাস দিয়েছিলাম, ফের আজকে এতটুকু ক্লাস দিব, ফের আরেকদিন আরেকটি ক্লাস দিব। এভাবে আপনাদেরকে ক্লাস দিতে থাকবো, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়তে থাকবেন এবং বুঝতে থাকবেন। তাহলে শুরু করছে আজকের ভিডিও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুটি শব্দ বলবেন প্রত্যেক পড়াতে, আমার ভিডিওতে হোক সে না হোক, আপনারা নিজে নিজেই আমার ক্লাস দেখার আগে, আমার সঙ্গে পড়ার আগেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এই দুটি কথা বলবেন। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জিম জবর তাজ, আইন জবর আ, তাজ আ, লাম পেশ লু, তাজ আলু, লাম লাম জে লিল, লাম খাড়া জবর লা, লিল্লাহ হাজার হি, লিল্লাহি, হামজা নুন জবর আং, এখানে গুন্না ইকফা গুন্না অনিষ্কারের মতো হবে। এই কালারটা দেখেন প্রত্যেক কালারের জায়গায় অনিষ্কারের মতো গুন্না হবে। আং দাল আলি জবর দা, ওয়া আং দা, দাল অ দবে দাল অ দো জবর দাউ, ওয়া জবর ওয়া, দাউ ওয়া, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম, তা আইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম পেশ মু, তা আলামু, নুন জবর না, তা তা'লামুনা, তা'লামুন। ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। এইভাবেই পড়বেন আমার সঙ্গে সঙ্গে এবং সহিশুদ্ধভাবে আপনারা শিখতে পারবেন। আমার মেন পড়া হচ্ছে তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম পেশ মু, তা'লামু। আমি এই পড়াটা আমি প্রত্যেক বানান করছি, আবার পিছিয়ে যাচ্ছি, আবার পড়ছি, ফের পিছিয়ে যাচ্ছি। এই পড়াটাই আপনাদেরকে শিখাতে চাই। যদি এভাবে পড়তে পারেন তাহলে আপনারা রিডিং দ্রুত পড়তে পারবেন এবং শিখতে পারবেন। ওয়া জবর ওয়া, হামজা নুনজের ইং, ওয়া ইং, কাপ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, ফা ইয়ে ফি, কুং তুম ফি, র ইয়ে জবর রয়, বা মিম দোজের বিম, রয় বিম, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, নুন জা জবর নাজ, জা লাম জবর জাল, দেখো জা লাম জবর জাল, নাজাল, নুন আলিফ জবর না, নাজাল না, আইন জবর আ, লাম খাড়ে জবর লা, আলা। এখানে দেখেন আলা, এখানে এক আলিফ টান হবে, খাড়ে যাবারে এক আলিফ টান হবে। আইন বা যাবার আব, দাল জের দি, আব দি, নুন আলি যাবার না, আব দি না, ফা হামজা যাবার ফা, এখানে ফা, তা ওয়াপেস তু, ফা তু, বাজের বি, সিন অপেস সু, বিশু, র যাবার র, বিসু র, তা মিম দো জবর তিম, বিসু র তিম, মিম মিম জের মিম, মিম সাজের মিস, মিম মিস। এখানে সিন বানান করে নিচ্ছে, এটা সা আছে, তারপরে সা যেটা উচ্চারণ এই সাই উচ্চারণ করতে হবে। মিম মিম জের মিম, মিম সাজের মিস, মিম মিস, লাম জেরলি, মিম মিস লি, হা খারিজের হি, মিম মিস লি হি, ওয়া যাবার ওয়া, এখানে দেখেন সরি আমি ওয়া যাবার ওয়া বলে দিয়েছি, এই দালকে ধরতে হবে। ওয়া দাল যাবার ওয়াদ, আইন পেশ আইন ওয়া পেশ উ, আদ উ, সিন পেশ সু, হা যাবার হা, সুহা, দাল আলিফ দু যাবার দা, সুহাদা। এখানে চার আলিফ টান মোটা চিহ্ন, হামজা যাবার আ, সুহাদা আ, কাপ মিম পেশ কুম, এই মিমকে ধরবেন না, এই সাকিনওয়ালা মিমকে ধরবেন না, যদি তাসদিদওয়ালা মিম থাকে তাহলে একে ধরতে হবে, এই সাকিনওয়ালাকে বাদ দিতে হবে, যদি তাসদিদ থাকে তাহলে তাসদিদকে ধরতে হবে, এই সাকিনকে বাদ দিতে হবে। কাপ মিম পেশ কুম, মিম নুনজের মিং, কুম মিং, দাল পেশ দু, নুন লামজের নীল, মিং দু নীল, লাম খাজা ল, হাজার হি লহি, মিম নুনজের মিং, কাপ নুন পেশ কুং, মিং কুং, তামিম পেশ তুম, মিং কুং তুম, সদ ঘর যাওয়ার স, দাল জের দি, সদি, কাপ জের কি, সদি কি, নুন যাওয়ার না, সদে কি না, সদে কিন।
এভাবেই পড়বেন, বুঝতে পেরেছেন? এইভাবেই রিডিং পড়বেন। যেরকম দেখেন আমি পুরোটাই আমার নিজের আমি বলছি কি আমি প্রত্যেকবার পড়ছি পড়ছি তার জন্য আমি পড়তে পারছি পারছি আমি আবার রিডিংটা পড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবসি না সরি আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। ওয়াবউ এখানে আইন পেশ উকে একটু চিপে পড়তে হবে। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি মিন কুনতুম সাদিকিন। আপনারা যদি বারবার পড়েন তাহলে এরকমই আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন, পড়তে থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগেন তাহলে একটি লাইক দিবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন এভাবে কোরআন শেখার জন্য। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।